চিকেনগুলো।
এবার ঢুকেও গেছি
জ্যান্ত মাছ হিসেবে তেলাপিয়া মাছটা ভালো।
যাওয়ার সময়।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। একটু জোরে জোরে বলছি, তার কারণ হচ্ছে মাছ রান্না হচ্ছে, সেই আওয়াজটা ক্যাচ করবে, আর ওদিকে ফ্যানও চলছে। তো রান্না করতে করতে শুরু করলাম আজকে। আজকে হলো মঙ্গলবার। তো তেলাপিয়া মাছ আগের ব্লগে বলে দিয়েছি, তেলাপিয়া মাছ হয়েছে, করতে হবে। তো এই যে নুন হলুদ মাখিয়ে টাখিয়ে রেখেছিলাম, আর এখন এই যে ফ্রাই করছি। বেশ বড় বড় সাইজের তেলাপিয়া মাছ খেতে বেশ ভালো লাগে। হ্যাঁ, অনেকে আমাকে বলেছিল তেলাপিয়া মাছটা খেতে নেই, খাওয়া ভালো না। কি যে ভালো কি যে ভালো না কিছুই জানি না। তার কারণ হচ্ছে মানে আমার ছেলে যখন ছোট ছিল তখন একবার মানে ডাক্তার বলেছিল যে তেলাপিয়া মাছ খেতে পারে, জ্যান্ত মাছ হিসেবে তেলাপিয়া মাছটা ভালো। বলো এবার কি করা যাবে, এই হচ্ছে ব্যাপার। মাছটা রান্না করে নিই, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো।
রাত্রিবেলা তো তেলাপিয়া মাছ রান্না করেই রেখেছিলাম। সবাইকে পরের দিন সকালবেলা সুপ্রভাত। কেমন আছে সবাই? আমি তো আমার কাজে বেরিয়ে পড়েছি, নিত্যদিনের কাজ, ভীষণ ভালো লাগার কাজ। রান্নাবান্না সকালে বিশেষ একটা করতে হয়নি, সেই জন্য কাজ অতটা ছিল না। আর আজকে বেরোতেও পেরেছি তাড়াতাড়ি। আজকে অটোয় অটোয় করে যাব, কিন্তু জানো তো মুডটা কখন অফ হয়ে যায় আমার, দেখতে পাচ্ছ তো মুখটা, মুড আমার অফ আছে কিন্তু। কেন? অটোগুলো এত ধীরে ধীরে চালায়, তার উপরে প্যাসেঞ্জার না হলে তারা যাবেই না, হলেও যাবে না। একজন দুজন ফাঁকা থাকলে তাও আস্তে আস্তে চালাবে। দেখতে পাচ্ছ অটোর গতি, মানে সব কিছু বেরিয়ে চলে যাচ্ছে কিন্তু অটো আর যাচ্ছে না। মনে হচ্ছে ইঞ্জিন যেন চলতেই চাইছে না। সেই কারণে না মানে সারাক্ষণ ঘড়ি দেখি আর মুডটা অফ হয়ে থাকে যাওয়ার সময়। কত আর তাড়াতাড়ি বেরোবো বলো, একটা নির্দিষ্ট পরিমাণ কাজ করে নিই তারপরেই তো বেরোতে হয় না। তো যাই হোক, দেরি হয়নি পৌঁছোতে, কিন্তু একটা টেনশন আমার থেকেই যায়। যাই হোক বন্ধুরা, অবশেষে স্কুলের কাছাকাছি চলে এসেছি। এবার ঢুকেও গেছি স্কুলে। এবার আবার পরে কথা হচ্ছে।
সোদপুরে নামলাম। আজকে মনে হয় কথা বলতে পেরেছি কিনা মনে নেই আমার। এই এখন ফেরার সময় একটু সময় পেলাম, ফোনটা বার করে কথা বলছি।
সারাদিনের ক্লান্তি কাটানোর জন্য ঘন দুধে এক কাপ চা, তো সেটাই তৈরি করছি। দুধ আর জল সমপরিমাণ দিয়ে যত কাপ চা করতে চাইছি তত চামচ মানে টেবিল স্পুন চা পাতা দিয়ে সুন্দর করে ফুটিয়ে, চিনি যারা খাচ্ছে তাদেরকে চিনি দেওয়া হয়, আর যে চিনি খাচ্ছে না তাকে চিনি ছাড়া। এইভাবে ঘন দুধের এক কাপ চা খেয়ে কিন্তু ক্লান্তিগুলো দূর হয়ে যায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, চাটা খেলাম, আজকে আবার একটু মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মেখে খেলাম। আর সকাল থেকে না আজকে একটু ঠান্ডা লেগেছে আমার, মানে গলা যে বসে গেছিল সেটা তো আছেই, তার সাথে সাথে আবার এখন নাক ঠাক জ্বালা করছে, হালকা হালকা গলা ব্যথা করছে, মনে হচ্ছে এবার ঠান্ডাটা লেগে গেল। তার কারণ হলো কি বলতো, এই যে জল পাড়ি পাড়ি যাওয়া, আর প্রতিদিনই তো একটু না একটু বৃষ্টি গায়ে লাগে, তারপরে পাটা ভেজা থাকে, হ্যাঁ এই করে না মানে আর নেওয়া যাচ্ছে না এত, মানে প্রতিদিন যদি বৃষ্টি হয় বলো, এত বৃষ্টি তো আমি মনে হয় না কোনোবারও বর্ষাকালে দেখেছি যে একদিনও গ্যাপ যায় না বৃষ্টি। একেবারে আষাঢ় মাস থেকে শুরু হয়েছে, শ্রাবণ মাস এখন মোটামুটি এক সপ্তাহের উপরে তো হয়ে গেল, তাই আর কত টানা যায় বলো। প্রতিদিন বেরোতে হচ্ছে আর প্রতিদিন পায়ে জল লাগছে, গায়ে জল পড়ছে। প্রথম প্রথম তো ঠিক ছিল, কিন্তু এখন আর মানে এখন এতদিন হয়ে গেছে যে প্রতিদিন জল পাড়ালে যা হয় আর কি, মানে হালকা হালকা গাটাও গরম গরম লাগছে, শরীরটা একটু খারাপই লাগছে আজকে। তবে কালকে অনেক কাজ টাজ করে নিয়েছিলাম, রাত্রিবেলায় ঘরটর মুছে একদম পরিষ্কার করে নিয়েছিলাম, আর সেজন্য কাজকর্ম আজকে একটু কম। আজকে আর ঘরটর মুছবো না, ঠান্ডার কাজ কিছু করবো না, রান্নাটা করবো এই আর কি। দেখি চিকেন এনে রাখা রয়েছে, মানে বোনলেস, তো যদি পারি চিলি চিকেন একটু করে নিই, ভাবছি ফ্রাইড রাইস মতো করে নিই, ইচ্ছে করছে। দেখা যাক কতটা কি করতে পারি, করতে পারলে তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা, মানে ফ্রাইড রাইসটা আজকে রাতে আর করবো না, চিলি চিকেনটা করে রাখবো। আর বোয়াল মাছ এনে রেখেছে, সেই বোয়াল মাছটা এখন ভাজা বসিয়েছি। বোয়াল মাছের ঝোলটা দিয়ে আজকে খাওয়া হবে। আর কালকে সকালবেলা ভাবছি একটু ফ্রাইড রাইস করে নেবো, তাহলে চিলি চিকেন ফ্রাইড রাইসটা কালকে হয়ে যাবে। এই যে বোয়াল মাছটা দেখো ভাজা প্রায় হয়েই গেল, বোয়াল মাছটা দেখো ভাজা হয়েই গেছে। এই যে কড়া কড়া করে ভেজেছি, কেউ কড়া ভাজা খায়, কেউ অল্প ভাজা খায়, তো আমি একটু কড়াই করলাম। এবার নামাবো, নামিয়ে ভাবছি আগে চিলি চিকেনটা করে নিই। এই দেখো চিকেনটাতে আমি নুন হলুদ আর একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখে দিয়েছি। একটা ডিম ফেটিয়ে দিয়ে ফ্রাই করব।
এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম টমেটো কাটবো।
চিকেনগুলোকে ফ্রাই করে তুলে নিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটুখানি বড় বড় করে তিন কোনা করে কাটা, আর দিয়েছি ক্যাপসিকাম। এই দিয়ে ভালো করে আগে ভাজা ভাজা করে নেবো, তারপরে কি কি দিচ্ছি সবই দেখাচ্ছি। টমেটো দিলাম,
আদা রসুন কুচি, আর দিচ্ছি টমেটো কেচাপ। একটু বেশি করে দিলাম কারণ গ্রেভিটাতে এটাতেই হবে। খুব বেশি কিছু আশা করো না যে রেস্টুরেন্ট স্টাইল হবে, একেবারে সব কিছু অ্যাজ it is হবে, ওইসব জাস্ট ফ্লেভারটা আসবে, চিলি চিকেন মনে হবে কাফি। এবার এগুলো অ্যাড করে দিই। আর ভাবছি আরেক পাশে না মাছটা রান্না করে নিই, এটা কখন হবে তার জন্য বসে থাকলে দেরি হয়ে যাবে। মাছটা ভাজা তো হয়েই গেছে। তেল দিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি দিলাম। বন্ধুরা আজকে প্রচুর রান্না বান্না, বোয়াল মাছ, চিলি চিকেন, আমরা এখন ভেন্ডি ভাজবো। তো রান্না বান্নার চোটে আর ভিডিওটা আজকে দেওয়া হলো না, এই ভিডিওটা যাবে আগামীকাল মানে বৃহস্পতিবার। দেখতেই পেলে রান্না বান্না ফাইনাল লুকটা দেখে আমি ভিডিওটা শেষ করব। ডিনার কমপ্লিট, আর আজকের মতো এখানেই ছুটি। আবার কাল দেখা হচ্ছে। Bye, take care and love you all.